এই ফুলটি কার কার পছন্দ? অনেক মিষ্টি ঘ্রাণ। স্পেটার লিলি, অনেক সুগন্ধি, মাশাল্লাহ। এটা আমার বান্ধবী দীপার অনেক পছন্দ। বান্ধবী খাদিজা সাদা ফুল পছন্দ করেন, তবে এটার ঘ্রাণ অনেক মজা, অনেক মিষ্টি একটা ঘ্রাণ। এই ফুলটি কার কার পছন্দ? অনেক মিষ্টি ঘ্রাণ। স্পেটার লিলি, অনেক সুগন্ধি, মাশাল্লাহ। এটা আমার বান্ধবী দীপার অনেক পছন্দ। বান্ধবী খাদিজা সাদা ফুল পছন্দ করেন, তবে এটার ঘ্রাণ অনেক মজা, অনেক মিষ্টি একটা ঘ্রাণ।